শেরপুরে বিশ্ব দৃষ্টি দিবস পালিত হয়েছে। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরের পৌর শহরস্থ মাধবপুর এলাকায় ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতাল ভিশন সেন্টারের উদ্যোগে বিশ্ব দৃষ্টি দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। চক্ষু স্বাস্থ্যের কেন্দ্রবিন্দুতে জনসাধারণের চোখের যত্ন সবার জন্য সর্বত্র এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় বৃহস্পতিবার সকালের দিকে শেরপুরের পৌর শহরস্থ মাধবপুর ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতাল ভিশন সেন্টারের উদ্যোগে বিশ্ব দৃষ্টি দিবস উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি ভিশন সেন্টারের ভবনের সামনে থেকে শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতাল অপটোমেট্রিস্ট মোহাম্মদ মনিরুজ্জামান মানিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর ডায়াবেটিস হাসপাতালের প্রতিষ্ঠাতা সভাপতি ও বিশিষ্ট সমাজকর্মী রাজিয়া সামাদ ডালিয়া। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতাল মেডিকেল অফিসার ডাক্তার ইফফা তারা প্রিয়া, Sherpur কমিউনিটি অনকোলজি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক তাহমিনা জলি প্রমুখ সহ চক্ষু হাসপাতাল বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও স্কুল কলেজের শিক্ষার্থী এবং দুই শতাব্দীর শিশু, বয়স্ক নারী ও পুরুষ রোগীরা উপস্থিত ছিলেন। ডালিয়া সামান বলেন, চোখ মানুষের অমূল্য সম্পদ, সেই চোখের যত্ন আমাদের নিতে হবে। ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতাল ভিশন সেন্টারের উদ্যোগে এখানে সবার জন্য চক্ষু সেবা উন্মুক্ত রেখেছি। এখানে গরিব অসহায় রোগীদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়।
চক্ষু সেবা কার্যক্রম আয়োজন করতে যাচ্ছি, বাচ্চাদের বিনামূল্যে চশমা বিতরণ করতে যাচ্ছি এবং আজকের ন্যায় প্রতিদিনই আমাদের ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতাল ময়মনসিংহ পরিচালিত ভিশন সেন্টার শেরপুর, যেটা আমাদের ডায়াবেটিস হসপিটালে অবস্থিত, দুইটা রুমে অবস্থিত, ষোলো সতেরো নম্বর রুম এবং আঠারো নম্বর রুম, এই দুইটা রুমে প্রতিদিন নয়টা থেকে তিনটা পর্যন্ত বহির্বিভাগ রেজিস্ট্রেশন, আউটডোর চিকিৎসা সেবা প্রদান করা হয়।
দৃষ্টি দিবস এটা আমরা উদযাপন করি অক্টোবরের দ্বিতীয় বৃহস্পতিবার। আজকে সেই বৃহস্পতিবার আমরা এটা উদযাপন করছি, র্যালি করলাম। এবারকার প্রতিপাদ্য বিষয় হলো চোখের যত্ন সবার জন্য সর্বত্র। আসলে আমাদের শরীরে যতগুলো অঙ্গ রয়েছে, চোখ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, যেটা না হলে আমরা পরিপূর্ণ মানুষ হতে পারি না।